Jhalak Barta চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ উনিশ জুলাই রোজ শনিবার। দেশ বিদেশের আজকের বিশেষ বিশেষ খবরগুলো হলো, বারো জন বাংলাদেশিকে কাছাড় ও শ্রীভূমি সীমান্ত দিয়ে পাঠানো হলো দেশে। উচ্ছেদ অভিযান এবার উরিয়াম ঘাটে। শ্রীভূমি ও হাইলাকান্দির বনভূমি দখল নিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। একদিন তাকে জেলে যেতে হবে, মুখ্যমন্ত্রীকে আক্রমণ গৌরব গগৈর। আট সেপ্টেম্বর অসমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বিরোধী ঐক্য ভাঙছে কংগ্রেস, অভিযোগ অখিল গগৈর। দশ বছর চাকরি করলেই তুলতে পারবেন পিএফ এর পুরো টাকা। কেন্দ্রীয় সরকার ইপিএফ অ্যাকাউন্ট থেকে টাকা তোলার নিয়মে বড় পরিবর্তন আনার কথা ভাবছে। পাইকান সংঘর্ষে গ্রেপ্তার দশ, বনভূমি দখল নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। মুখ্যমন্ত্রীর আমলে সরকারি চাকরি পেলেন এক দশমিক একুশ লক্ষের বেশি। রাহুল খড়গের ভাষণেই ছড়িয়েছে হিংসা, তদন্তের নির্দেশ হিমন্তের। চা শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা করে এককালীন অনুদান, অনুমোদন মন্ত্রিসভার। গাজার একমাত্র গির্জায় ইসরায়েলি হামলা, নিহত তিন। ইরানে ফের ভয়াবহ হামলার পরিকল্পনা আমেরিকার, পাল্টা প্রস্তুতি তেহরানের। হাইলাকান্দি জেলা পরিষদ গঠনে নির্দলদের ভরসায় কংগ্রেস, শেষ মুহূর্তে পাল্টা চালের অপেক্ষায় বিজেপি, জমজমাট লড়াই। আপনারা কি চান আমাদের প্রতিদিনের এরকম নিত্য নতুন আপডেট? কমেন্ট করে জানাবেন এবং গুরুত্বপূর্ণ দেশ বিদেশের খবর প্রতিদিন পেতে আমাদের এই খবরগুলো শেয়ার করে ও Jhalak Barta Facebook page follow করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন শুনুন খবরগুলোর বিস্তারিত। বারো জন বাংলাদেশিকে কাছাড় ও শ্রীভূমি সীমান্ত দিয়ে পাঠানো হলো দেশে। কাছাড় ও শ্রীভূমি সীমান্ত দিয়ে মহিলা ও পুরুষ সহ বারো জন বাংলাদেশিকে সে দেশে ঠেলে পাঠিয়েছে বর্ডার পুলিশ। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করে এ তথ্য জানিয়েছেন। অসম সরকার অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে চালাচ্ছে লাগাতার অভিযান। পুলিশি তদন্ত শেষে নথিপত্র দেখে শেষ পর্যন্ত সীমান্ত এলাকা দিয়ে তাদের দেশে পাঠানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। তদন্তে তাদের বাংলাদেশের নাগরিক হিসেবে প্রমাণ পেয়ে তাদেরকে দেশে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার এক হ্যান্ডেলে জানিয়েছেন, বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে কাছাড় ও শ্রীভূমি সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। উচ্ছেদ অভিযান এবার উরিয়াম ঘাটে, মুখ্যমন্ত্রীর নজরে হাইলাকান্দি ও শ্রীভূমি। গোয়ালপাড়ার পাইকান উচ্ছেদের পর এবার উরিয়াম ঘাটে বড়সড় উচ্ছেদ অভিযানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে শ্রীভূমি ও হাইলাকান্দিতে বনভূমি দখল করে রাবার চাষ নিয়ে কড়া উদ্বেগ প্রকাশ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বনাঞ্চলের জমি দখল মুক্ত করতেই মুখ্যমন্ত্রী হয়েছি, হোক হাইলাকান্দি বা শ্রীভূমি, উচ্ছেদ হবেই। উরিয়ামঘাটে পাঁচশো পরিবার বহু বিঘা জমি দখল করে সুপারি চাষে কোটি টাকার বাণিজ্য চালাচ্ছে বলেও অভিযোগ তার। নিয়ম মেনে অভিযান চালাতে সময় লাগলেও দখলদারদের রেহাই দেওয়া হবে না, সাফ বার্তা মুখ্যমন্ত্রীর।
একদিন তাকে জেলে যেতে হবে, মুখ্যমন্ত্রীকে আক্রমণ গৌরব গগৈর। মন্দির পরিদর্শনের পর গৌরব গগৈ হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একের পর এক প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর অস্থিরতা প্রমাণ করছে তিনি কতটা নার্ভাস। কংগ্রেসের দাবি, অবৈধ কার্যকলাপের জন্য একদিন তাকে জবাবদিহি হতে হবে। আট সেপ্টেম্বর আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অসম সফরে থাকবেন ব্যস্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আট সেপ্টেম্বর অসম সফরে আসছেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, তিনি বিভিন্ন সরকারি কর্মসূচিতে যোগ দেবেন। গৌরব গগৈ কি বিরোধী ঐক্য চান? কংগ্রেসকে কাঠগড়ায় তুললেন অখিল গগৈ। রাইজর দল প্রধান অখিল গগৈ কংগ্রেসের বিরুদ্ধে বিরোধী ঐক্য ধ্বংসের অভিযোগ তুলেছেন। তিনি বলেন, কংগ্রেস নিজেদের স্বার্থ ছাড়া কিছু ভাবছে না। গৌরব গগৈ বিরোধী ঐক্য নিয়ে এখনো কোনো স্পষ্ট অবস্থান নেননি বলেও অভিযোগ। দশ বছর চাকরি করলেই তুলতে পারবেন পিএফ এর পুরো টাকা। ইপিএফ অর্থ তোলার নিয়মে বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্র। বর্তমানে অবসর বা দীর্ঘ সময় কর্মহীন থাকলেই কেবল পুরো টাকা তোলা যায়, কিন্তু নতুন প্রস্তাব অনুযায়ী কোনো কর্মচারী যদি দশ বছর চাকরি করেন তাহলে তিনি ইপিএফ অ্যাকাউন্টের সম্পূর্ণ টাকা তুলতে পারবেন। কর্মজীবনের মাঝপথে অনেকেই পেশা পরিবর্তন করতে চান, কিন্তু ইপিএফ এর নিয়ম বাধা হয়ে দাঁড়ায়। এই পরিবর্তন কার্যকর হলে বিশেষ করে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ বছর বয়সীদের অনেক সুবিধা হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া বাড়ি কেনার জন্য পিএফ থেকে নব্বই পার্সেন্ট টাকা তোলার অনুমতি দেওয়া হয়েছে, তবে শর্ত চাকরির তিন বছর পূর্ণ হতে হবে। পাইকান সংঘর্ষে দশ জন গ্রেপ্তার, বনভূমি দখল ঘিরেই উত্তেজনা। গোয়ালপাড়ার পাইকান বনাঞ্চলে উচ্ছেদের সময় সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় একজন নিহত ও একুশ জন পুলিশ কর্মী আহত হন। মুখ্যমন্ত্রীর আমলে সরকারি চাকরি পেলেন এক লক্ষ একুশ হাজার একশো বিরাশি জন। গুয়াহাটি মেডিকেল কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে তিনশো বাষট্টি জনকে নিয়োগপত্র দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বর্তমান সরকারের মেয়াদে এখন পর্যন্ত এক লক্ষ একুশ হাজার একশো বিরাশি জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। বছরের শেষ নাগাদ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হবে। রাহুল খড়গের ভাষণ ঘিরেই তদন্তের নির্দেশ, হিমন্ত বলেন, উস্কানির ফলেই হিংসা। অসমে উচ্ছেদ অভিযানে হিংসা ছড়ানোর অভিযোগে কংগ্রেস নেতাদের ভাষণ তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খড়গে রাজ্যে এসে উস্কানিমূলক মন্তব্য করেছেন, যার ফলে পুলিশের উপর হামলা হয়েছে এবং একজনের মৃত্যু হয়েছে। অভিযানে বাধা দেওয়ার জন্য তারা ভাষণ দিয়েছেন।
তারাও অপরাধী বলেই মন্তব্য মুখ্যমন্ত্রীর। চা শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা অনুদান, মন্ত্রিসভার বড় ঘোষণা। এটি কলি দুটি পাত প্রকল্পের আওতায় সাত লক্ষ চা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে এককালীন সাহায্য দেবে সরকার। এছাড়াও ডিব্রুগড় মেডিকেল কলেজ উন্নয়নে তিনশো সাতান্ন কোটি, মেদান্ত গ্রুপকে হাসপাতাল ও হোটেল নির্মাণের জন্য জমি, ছয়গাঁওয়ে প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের জন্য জমি বরাদ্দ সহ একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাজার একমাত্র গির্জায় ইসরায়েলি হামলা, নিহত তিন, আহত অন্তত দশ। গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। নিহতদের মধ্যে রয়েছেন গির্জার পুরোহিত, এক নিরাপত্তারক্ষী ও এক প্রবীণ মহিলা। এই ঘটনায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে আন্তর্জাতিক মহলে। ইরানে হামলার ছক আমেরিকার, পাল্টা জবাবের প্রস্তুতি তেহরানের। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে বলে অভিযোগ করেছে ইরান গোয়েন্দা বিভাগ। ইরান জানায়, ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আমেরিকাও আক্রমণ করতে পারে। তেহরান জানিয়ে দিয়েছে, এবার তারা আর পিছপা হবে না, যুদ্ধ হলে প্রস্তুত ইরান। জেলা পরিষদ গঠনে নির্দলদের ভরসায় কংগ্রেস, লড়াই ছাড়ছে না বিজেপিও। হাইলাকান্দি জেলা পরিষদ দখলে নির্দলদের সঙ্গে জোট গড়ার চেষ্টা করছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন নির্দল দুই সদস্য। বিজেপিও শেষ মুহূর্তের পাল্টা চালের অপেক্ষায়। প্রস্তুতি কোন দিকে যাবে তা এখনো অনিশ্চিত। আবারও বলছি, আমাদের Jhalak Barta ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও খবরগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের খবর এই পর্যন্তই, ধন্যবাদ।